আসসালামু আলাইকুম সবাইকে সাজ্জাদ ফিজিক্স ব্যাচের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, সাজ্জাদ ফিজিক্স ব্যাচের যে পেজটা আছে সেই পেজটাতে তোমাদের জন্য ফিজিক্স ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের একটা কমপ্লিট সাজেশন দেওয়া হয়েছে, যেখানে তোমাদের জন্য জ্ঞানমূলক এবং অনুধাবন কোশ্চেনের অ্যান্সার সহ দেওয়া হয়েছে। তোমরা এই জ্ঞানমূলক অনুধাবন কোশ্চেনগুলো তোমাদের লেকচার বুক অথবা বই অথবা তোমাদের শিট থেকে না খুঁজে তোমরা কিন্তু এই সাজেশনের মধ্যে পাবে, যেখান থেকে তোমরা এই ইজিলি ক্যাপচার করতে পারবে। এবং তোমাদের প্রতিটা অধ্যায়ের আমরা সৃজনশীলের কিছু টপিক সিলেক্ট করে দিয়েছি, যেগুলো পড়লে তোমাদের আশা করা যাচ্ছে ফিজিক্স এক্সামে তোমাদের 100% কমন পড়বে। প্রিয় শিক্ষার্থী, সিকিউতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাদেরকে ফেসবুক পেজে জানালে আমরা ওই টপিকস ধরে ধরে তোমাদেরকে পিডিএফ দেওয়ার চেষ্টা করব, অথবা যদি খুব বেশি প্রবলেম হয় তাহলে আমরা ওই টপিকসগুলোর সৃজনশীল সলভ করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের ফিজিক্স পরীক্ষার আগে অ্যাটলিস্ট কোনো টেনশন না করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে থেকে সাজ্জাদ ফিজিক্স ব্যাচের সাথে তোমাদের মোটামুটি অফলাইন যে যাত্রাটা ছিল সেই যাত্রাটা আজকেই শেষ হলো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং তোমরা যারা 25 ব্যাচের রয়েছো তাদের সাথে আজকে থেকে অফলাইনের যাত্রা শেষ হলেও আনঅফিসিয়ালি কিন্তু তোমরা আমাদের অফিস আছে সেখানে কিন্তু তোমরা আসবে এবং তোমাদের যদি কোনো প্রবলেম থাকে সেগুলো আমাদেরকে জানাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সাজেশনটা ফেসবুক পেজে দেওয়া আছে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবে এবং তোমাদের যে অন্যান্য শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তাদেরকেও কিন্তু এই সাজেশনটা দিতে পারো, তারা কিন্তু এই সাজেশন পেলে তারা কিন্তু একটা ভালো উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবং যে কোনো আপডেট পেতে আমাদের সাজ্জাদ ফিজিক্স ব্যাচের যে পেজটা আছে সেই পেজে তোমরা ফলো দিয়ে রাখবে, তাহলে তোমাদের যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো পাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।